ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় দীর্ঘ ৯ মাসের বেশি সময় ধরে চলা যুদ্ধে জাতিসংঘের ৭০ শতাংশের বেশি স্কুলে বোমা হামলা চালিয়েছে নেতানিয়াহু বাহিনী। এতে নিহত হয়েছেন স্কুল প্রাঙ্গণে আশ্রয় নেওয়া ৫৩৯ জন। জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী বিষয়ক সংস্থা the United Nations Relief and Works Agency for ফিলিস্তিনের দেয়া তথ্যে ১৭ জুলাই একটি প্রতিবেদন প্রকাশ করেছে। UNRWA জানিয়েছে, ৯ মাসের বেশি সময় ধরে চলা যুদ্ধে ৭০ শতাংশের বেশি স্কুলে বোমা হামলা চালিয়েছে নেতানিয়াহু বাহিনী। ফলে স্কুল প্রাঙ্গণে আশ্রয় নেওয়া ৫৩৯ জন নিহত হয়েছেন। জাতিসংঘের সংস্থাটি আরও জানিয়েছে, অপর্যাপ্ত জ্বালানির কারণে দেইর আল বালাহ ৭ লাখ বাসিন্দা সুপেয় পানির সংকটে ভুগছেন। এছাড়াও দীর্ঘ ৯ মাসের বেশি সময় ধরে আহত ফিলিস্তিনিদের চিকিৎসায় লড়াই করছেন গাজার স্বাস্থ্যকর্মীরা। উপত্যকাটিতে নেই পর্যাপ্ত পরিমাণ চিকিৎসা সরঞ্জাম। পরিবারের সঙ্গেও যোগাযোগ বিচ্ছিন্ন রয়েছে। এ অবস্থায় মনোবল হারিয়ে ফেলছেন কর্তব্যরতরা। পরিস্থিতি সামলাতে আন্তর্জাতিক মেডিকেল প্রতিনিধিদের অবরুদ্ধ উপত্যকাটিতে প্রবেশের অনুমতি দেওয়ার আহ্বান সংশ্লিষ্টদের। তবে হামাসের দাবি, যুদ্ধবিরতির আলোচনায় অনেকটা এগিয়েছিল তারা। তবে গাজা আল মাওয়াসির নিরাপদ অঞ্চলে তেল আবিবের হামলার কারণে ভেস্তে যায় তা। পাশাপাশি UNRWA এর স্কুলে বোমা হামলায় তীব্র নিন্দা জানান তারা।